নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বাড়িতে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে একদম দোকানের মতো মুচমুচে আর খাস্তা এই খুরমাগুলো তৈরি করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমেই খুরমা বানানোর জন্য একটা থালাতে আমি নিয়ে নেব 2 বাটি ময়দা, আর এখানে ওজনে আছে ময়দাটা 200 গ্রাম। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব 3-4 চামচের মতো সাদা তেল। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব কিছুটা কালো জিরে। এবার তেলের সঙ্গে এই ময়দাটাকে ভালোভাবে ময়ম দিয়ে দেব। আর এখানে এই ময়দাটা যত ভালোভাবে ময়ম দেওয়া হবে এই খুরমাগুলো কিন্তু ততই খাস্তা আর মুচমুচেভাবে তৈরি হবে। এখানে আমার ময়দাটা ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। আর এখন এই ময়দাটা হাতের মধ্যে নিয়ে সামান্য একটু চাপ দিলে খুবই সুন্দরভাবে ডেলা পাকিয়ে যাচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু ময়দাটাকে ময়ম করে নিতে হবে। এবার এই ময়দার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একদম মিডিয়াম করে একটা ডো তৈরি করে নেব। ময়দার ডোটা আমার তৈরি হয়ে গেছে। আর এই ডোটাকে কিন্তু এখন রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার এই ডোটাকে আমি একটা চাটুর উপরে নিয়ে নেব। এবার এই লেচিটাকে বেলে একটা রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করেই তৈরি করে নেব। রুটিটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন, এরকম একটু মোটা রেখে কিন্তু এই রুটিটাকে তৈরি করতে হবে। এবার একটা ছুরির সাহায্যে প্রথমে এই রুটিটাকে লম্বা লম্বা করে কেটে নেব। তারপর এই লম্বা লম্বা করে কেটে নেওয়া অংশগুলোকে আবার আমি ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় আকারে এই খুরমাগুলোকে তৈরি করে নেবেন। এবার এই কেটে নেওয়া খুরমাগুলোকে প্রথমে একটা প্লেটে তুলে নেব। আর আমার এখানে 2 বাটি ময়দা থেকে কিন্তু বেশ অনেকগুলোই খুরমা তৈরি হয়েছে। আর এই খুরমাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এবার এই উষ্ণ গরম তেলের মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ খুরমা প্রথমে দিয়ে দেব। এখন খুরমাগুলোকে তেলে দেওয়ার পর হালকা হাতে কিছুটা নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লো আঁচেই আছে, কারণ এই খুরমাগুলোকে যদি হাই আঁচে ভাজা যায় তাহলে কিন্তু এই খুরমাগুলো একদমই মুচমুচে আর খাস্তাভাবে তৈরি হবে না। তাই গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখেই কিন্তু এই খুরমাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার একটু সময় নিয়ে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এই খুরমাগুলোকে ভালোভাবে ভেজে নেব।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই খুরমাগুলোকে আমি লো আঁচে ভালোভাবে ভেজে নিয়েছি। আর শেষের দিকে কিন্তু আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। এবার এই খুরমাগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে রেখে দেব। তারপর বাকি যে অর্ধেকটা পরিমাণ খুরমা রয়েছে সেই খুরমাগুলোকেও আমি একইভাবে লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। একইভাবে আমি এখানে বাকি খুরমাগুলোকেও ভেজে নিয়েছি। আর এখন এই খুরমার জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। এবার একটা কড়াইয়ে নিয়ে নেব এক বাটি চিনি আর দিয়ে দেবো হাফ বাটি জল। এখন এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা এখন ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি আরও মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে এই চিনি শিরাটাকে একটু ঘন করে নেব। মোটামুটি আরও 4 মিনিটের মতো সময় নিয়ে এখানে আমি চিনি শিরাটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। এবার আমি গ্যাস অফ করে দেব। আর তারপর আমি যে খুরমাগুলোকে ভেজে রেখেছিলাম সেই খুরমাগুলো এই গরম গরম চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এবার মোটামুটি 2 মিনিটের মতো সময় নিয়ে এই চিনি শিরার মধ্যে এই খুরমাগুলোকে একটু পরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট পর এখন দেখুন বন্ধুরা, এই চিনি শিরাটা কিন্তু ভালোভাবে জমাট বেঁধে গেছে আর একদম পারফেক্টভাবে এই খুরমাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এই খুরমাগুলোকে একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আর তার সাথে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।